আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে রাত 9:30। আমি আর আম্মু একটু বাইরে গেছিলাম, আর ফাতিহা পরি তো ঘুম ছিল, এসে দেখি ফাতিহা পরি উঠে গেছে।
সালাম দাও।
আমি একটু সালাম দাও,
আসসালামু আলাইকুম।
একটু বলো। আর ফাতিহা পরির কোনো শীত লাগে না, ফাতিহা পরি হাতালা কিচ্ছু পড়তে চায় না,
কার কার বাচ্চারা শীতের মধ্যে এরকম থাকে কমেন্ট করে জানাবেন।
দুষ্টু ফাতিহার মতো, তাই না মামি? একটু হাই দাও, হাই, একটু পাপ্পা দিয়ে দাও তো, সুন্দর করে পাপ্পা দিয়ে দাও মা, দাও। আর আমরা হচ্ছে এখানে গুড় দিয়ে নারকেল দিয়ে কটকটি বানাইছিলাম, এটা খাচ্ছি। মানে এটা বানাইনি, এটা হচ্ছে ভুলবশত হয়ে গেছে বানানো, যাই হোক খাওয়া হচ্ছে এখন। আর না, আসলে মজা হয়েছে।
ভুলবশত হইলেও মজা লাগছে।
আর এখানে হচ্ছে ফাতিহা এই যে গোশ খাচ্ছে। না মা, এখানে খাবে? আসো আসো খাও। উপরে উঠবা কেন? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আন সরো, দাঁড়াও মা, দাঁড়াও না, নাও আসো, এখানে আসো, এখানে আসো, ওঠো ওঠো ওঠো, এই সাইডে আসো, পড়ে যাবা তো, ওঠো আগে দাঁড়াও, ওঠো, হ্যাঁ এখানে বসো। আরে ফাতিহা এখন তো খাচ্ছে, আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে হলো আর 2025 সালের শেষ দিন রাত, যাই হোক। এদিকে হচ্ছে আপা রান্না করছে, আমরা তো আর কেউ নেই বাসায়, বাবা আমরা যেই কয়জন। এখন হচ্ছে একটু গরু গোশত রান্না করতেছে এখানে। আর হচ্ছে আর সরমা, এইদিকে হচ্ছে এই যে খিচুড়ি, খিচুড়ি এইমাত্রই দিল, হ্যাঁ। আর এদিকে হচ্ছে স্মৃতি এখন একটু স্যুপ রান্না করবে, স্যুপটা এখন খাবো। আর খিচুড়ি আর গরু গোশত এটা হচ্ছে রাতে খাবো, মানে আরো রাতে।
মানে ক্যামেরা অন করলেই
না, ফাতি আমার ক্যামেরার সামনে আসে।
চা খালাম।
আজকে ফাতিহার আব্বু থাকলে আর বেশি ভালো হতো না ফাতিহা? হ্যাঁ, আব্বুর বল, আব্বু আসো আসো।
দাও তো।
খাবা? তুমি খাবা? ও বলে ইয়াম্মি। মা তোমার শীত লাগে না? একটু শীত লাগে না?
জুতো নেই,
জুতো পরো, জুতোটা তো পরো। আর এখানে হচ্ছে বেশ কিছু বাজার আনা হয়েছিল।
টাইট
বাঁধাকপিটা হচ্ছে আমি খুলে রাখছিলাম, তো এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো।
টাইট টাইট।
তো এই হচ্ছে
টেপটা ফেলাই দিছি কে?
2025 সালের লাস্ট নাইট আজকে। হ্যাঁ মা চল চল চলো। আর মা
কি খাবো?
কি খাবো একটু বলো, কি খাবো আমা একটু কি খাবো বলো?
কি খাবে আম্মু? কি খাবে? চুপ খাবে।
স্যুপ খাবো রে।
কি কয় বলো? লাফায় না। কি খাবে?
আর এই হচ্ছে ঘরের অবস্থা। যাক এগুলো গোছানো হয়ে যাবে।
স্যুপ।
আমার মা আছে না তো ছোনা ছোনা
খাবো।
কে খাবে? আমি একটু খাবো, আমি একটু খাবো। হ্যাঁ তুমি খাবে?
চুপ খাবে না?
কিভাবে খাবে? এভাবে? ও বাবা,
এখন স্যুপ খাবো।
দুষ্ট হয়ে গেছে, দুষ্ট আমার মা তো দুষ্ট।
এরকম টান দিতে হয় না। তাই দেখ কিরকম স্যুপ খাবে খালামণি।
তো আমরা একটু খাওয়া দাওয়া করি, দেখি ফাতিয়ার খালামণি কি স্যুপ বানাইছে। চলো চলো দেখে আসি, চলো চলো, এগুলো পরে রাখবানি, চলো
চলো চলো।
চলো চলো। এই যে ফাতিয়ার খালামণি স্যুপ নিয়ে আসছে। এটা হচ্ছে কর্ন স্যুপ। থাই স্যুপটা বেশি আনা হয় না, কেননা ফাতিয়া বুড়ি তো আর থাইটা খাইতে পারে, তারপর পারে না, একটু ঝাল ঝাল, তো এই জন্য আর কি। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করি, আবার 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 আপনাদের সঙ্গে পরে কথা হবে।
Do not comment. আমাদের
এই যে এদিকে হচ্ছে আমরা একটু, এটা কি ডাল? যাই হোক, না না চটপটি না, এটা কি ডাল না জোফা?
চটপটির ডাল। মসুরের ডাল। না, এটা কি ডাল?
ছোলার ডাল। ছোলার ডাল হচ্ছে ভিজায় রাখা হয়েছিল, তারপর সেদ্ধ করে এটা হচ্ছে ঝাল, পেঁয়াজ, টমেটো, ক্ষীরই দিয়ে মাখানো হয়েছে।
ডিম।
ও ডিমও আছে সঙ্গে। আর এই যে আমরা সবাই খাচ্ছি, এই যে আমার মা খাচ্ছে, এই যে আয়ন খাচ্ছে। আমি মজা কিরকম দেখি,
ঝাল কিন্তু দিইনি, একটু ঝাল তো হয়নি।
এরকম দুষ্টুমি।
ভালো অনেক।
নানুরে ডাক দাও।
আপুরে ডাক দাও, আপু খাবে না?
ওঠে না।
অতি।
আর এদিকে হচ্ছে আমরা ব্লগ দেখছি, আর এই যে একটু খাওয়া দাওয়া করছি। ইয়াম্মি। এখন বাজে হচ্ছে 12:30, আর আমরা হচ্ছে এখন রাতের খাবার খাবো। আর এখানে হচ্ছে ঠান্ডা ফাতিহাকে, না আজকে হচ্ছে ডায়েট, আজকের জন্য না, কেননা খিচুড়ি বিরিয়ানি বা পোলাও হলে এটা বাদ দেওয়া যায়, তো খিচুড়ি তো এই জন্য বাদ দেওয়া যাবে না আর কি। আর এখানে হচ্ছে ফাতিকে ঠান্ডা দেখাবো না, এই জন্য এই সাইডেই থাক। আর আমরা এখন হচ্ছে খাবো। এই হচ্ছে আমাদের খিচুড়ি, এই যে গরম গরম খিচুড়ি। আর হচ্ছে
পানি ছেড়ে নি, তারপরে খাইস, নাহলে হাত ধুতে পারবি না নে।
কে এইখানে হচ্ছে গরুর গোশ ভুনা, আর এইদিকে হচ্ছে এই যে সালাদ। তো এই যে এখন
চালাতে আবার ফাতিয়া ঝাল খায় না বলে ঝাল দি নাই আমরা।
না ঝাল হচ্ছে, এটা হচ্ছে আজকে পোড়ায় আনা হয়েছে, এই যে এটা দিয়ে খাবো আজকে আমরা।
ঝাল কি ঝাল আছে জানিস? এই দেখ, মাখাই খাবো দুইটা।
আর এদিকে হচ্ছে ভাত আছে, কেননা আব্বু তো খিচুড়ি খায় না, যদি তা না হলে হচ্ছে আব্বু ভাতই খাবে।
এসে দেখো তো, সরো তো, কি এই আমার
আর এই হচ্ছে আমার আম্মা জান নামছে, এই যে আমরা এখন ভাতু ভাতু খাবো না মা।
ভাই খাবেন? দরজা হাতগুলো রাখো।
এদিকে হচ্ছে খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নিব, আর ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা।
আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।